সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আদাব নমস্কার। শীত আসছে, তাই নিজের খাবার জন্য কিছু বেড তৈরি করে শীতের কিছু শাকসবজি বপন করতেছি। ছোট ছোট বেড বেড তৈরি করে এক একটা এক এক ধরনের শাকসবজি করব নিজের ঘরের খাবার জন্য। এখানে দেখেন টমেটোর চারা বপন করছি। এই বেডগুলো তৈরি করার আগে কিছু রাসায়নিক শাক সার আর অল্প পরিমাণে জৈব সার প্রয়োগ করা হয়েছে। এই এক এক বেডে এক এক ধরনের সবজি শাক করব। এখানে টমেটো চারার পাশাপাশি ধনে পাতা, দেশি যে ধনে ধনে পাতা কিছু বপন করা হয়েছে। একটাতে করা হয়েছে ডাঁটা শাক, আরেকটাতে লাল শাক, আরেকটাতে লাই শাক, আর এখন বপন করা হচ্ছে মূলা। মূলা বীজ বপন করা হচ্ছে। দেখা যাক কি পরিমাণ হয়। এক একটা বেডে এক এক ধরনের। ওই পাশে আর একটা বেড আছে, ওই পাশে ওই বেডেও কিছু টমেটোর চারা, পাশাপাশি ধনে পাতা বপন করা হয়েছে। এসবগুলো আজকে এই কিছুক্ষণ আগে করা। দেখেন টমেটো চারাগুলো এখনো মাথা নিচু করে রেখেছে, এখনো সোজা হয় নাই। এই অল্প কিছুক্ষণ আগে বপন করা হয়েছে সবগুলো। তাই আপনাদের সাথে সব একটু শেয়ার করলাম। আর আমি এই ছোটো ছোটো পরিসরে কিছু সিজনাল সবজি ক্ষেত করে থাকি আমার ফ্যামিলি চাহিদা মেটানোর জন্য। আর ওই যেগুলোই করি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আমার ইউটিউব চ্যানেল মাধ্যমে চ্যানেলের মাধ্যমে। সবাই আমার সাথে আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন, আর আমার চ্যানেলটা একটু লাইক শেয়ার করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেন না একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি পরবর্তীতে আমার যাই করি আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই এই আনন্দটুকু পাই আপনাদের লাইক শেয়ার থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।